একদম শুরুতে সুবর্ণবাবু আপনার কাছ থেকে শুরু করবো, তার কারণ আজকে হাইকোর্টে একটা আপ্রাণ চেষ্টা ছিল সরকারের পক্ষ থেকে। সুপ্রিম কোর্টে যে লড়াই চলছে সেটা এক রকমের লড়াই, কিন্তু রাজ্য সরকার লড়তে চাইছে সরাসরি রাজপথে নেমে যাতে কেউ প্রতিবাদ জানাতে না পারেন সেটা সুনিশ্চিত করবার জন্য।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
সে লড়াইটা আজকে বলা বাহুল্য হাইকোর্টে রাজ্য সরকার হেরেছে, কিন্তু আমার প্রশ্ন, এই হেরে যাওয়াতে রণে ভঙ্গ দেবে রাজ্য সরকার এমন কোনো লক্ষণ নেই, অন্তত আমি দেখতে পাচ্ছি না। মুখ্যমন্ত্রী কাল আমি বলবো সমস্ত নীতি নৈতিকতা জলাঞ্জলি দিয়ে তার খুব পছন্দের একটি পুজো মণ্ডপে ঢুকবেন, এবারের কোটানকোট উৎসবের সূচনা করতে। কাছাকাছি সময় হয়তো আপনাদের মিছিলটাও চলবে। সুবর্ণবাবু, এ রাজ্যের সরকার মানুষকে উৎসবে ফেরাতে চাইছে, মানুষ রাজপথে থেকে প্রতিবাদের মধ্যে দিয়ে উৎসবটা উদযাপন করতে চাইছেন। সরকারের বুঝতে ভুল হচ্ছে নাকি সরকার ক্ষমতার জন্য মরিয়া? আমি যা অগ্নিবাণে জিজ্ঞাসা করেছি, মানুষ উৎসবে না ফিরলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় ফেরাটা সুনিশ্চিত নয়? সুবর্ণবাবু,
দেখুন, আমরা যেভাবে দেখছি বিষয়টা, যে আমরা প্রথম থেকে বলে আসছি যে সরকার প্রতিবাদী কণ্ঠ রোধ করবার জন্য নানান রকম অগণতান্ত্রিক শুধু নয়, বেআইনি পদক্ষেপ নিচ্ছে।
দেখে নিয়েছি
এবং এই পদক্ষেপ যে বেআইনি ছিল সেটা আজকে কলকাতা হাইকোর্ট প্রমাণ করে দিয়েছে।
আমি আগে।
তারা কলকাতা পুলিশের যে নোটিফিকেশন সেটার বিরুদ্ধে কথা বলেছেন এবং আমাদের মিছিল করবার অনুমতি দিয়েছেন। এবং আমাদের মিছিলে কত লোক হবে, আমরা এখন যদি এক হাজার লোকের মিছিল মানে করবো ভাবছি, তাহলে দশ হাজার লোক চলে আসছে, দশ হাজার লোক ডাকলে এক লক্ষ চলে আসছে। ফলে এটা আগাম আমাদের থেকে বলা মুশকিল।
হুম
আমরা আশা করছি আগামীকাল লক্ষাধিক মানুষ তারা বিচারের দাবিতে,
আপনাদের আপনাদের অবস্থা বিনীত গোয়েলের থেকেও অসহায়। উনি সাত হাজার লোক একসঙ্গে দেখেছেন, আপনারা কত দেখছেন বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি। বলুন প্লিজ।
হ্যাঁ সেটাই, ফলে হচ্ছে যে আগামীকাল আমরা লক্ষাধিক মানুষের মিছিল, তাতে শিক্ষা জগতের মানুষ থাকবেন, সংস্কৃতি জগতের মানুষ থাকবেন, চিকিৎসা জগতের মানুষ থাকবেন, তেমনি শ্রমজীবী মানুষ থাকবেন, প্রান্তিক লিঙ্গের মানুষজন থাকবেন, গ্রামের মানুষ থাকবেন, শহরের মানুষজন থাকবেন। এই মিছিলকে ঘিরে একটা বিরাট উন্মাদনা তৈরি হয়েছে। আগামীকালে যে মিছিল কলেজ স্কোয়ার থেকে পাঁচটায় শুরু হবে এবং রবীন্দ্র সদনে শেষ হবে, এই মিছিলটার হচ্ছে যে কত বড় হবে সেটা আমরা নিজেরাই হচ্ছে যে আন্দাজ করে উঠতে পারছি না, কারণ এত মানুষের এত আমরা আবেদন পাচ্ছি যে আমরাও মিছিলে যোগ দেবো, এরকম করে কাউকেই না করছি করতে পারছি না। ফলে হচ্ছে যে কালকে এই উৎসব শুরুর যে আগে যে সরকারি যে চেষ্টা, যে উৎসবে মানুষকে ফেরানো, প্রতিবাদের বিকল্প হিসাবে উৎসবে ফেরানো যে চেষ্টাটা রয়েছে, সেইটা কিন্তু মানুষ বুঝিয়ে দেবেন আগামীকাল যে তারা প্রতিবাদের উৎসবেই থাকতে তারা প্রস্তুত আছেন।
হুম
তারা উৎসবের মধ্যেও তারা প্রতিবাদ জিইয়ে রাখবেন এবং প্রতিবাদকে এতটুকু স্তিমিত না হতে দিয়েই তারা হচ্ছে প্রতিবাদের উৎসবে মাতবেন। প্রয়োজনে হচ্ছে যে ঢাক নিয়ে এসে তারা মিছিলে বাজাবেন, কিন্তু হচ্ছে যে তারা উৎসবে ফেরা বলতে যেটা সরকার বা প্রশাসন বোঝাতে চাইছেন, উৎসবে ফেরা মানে প্রতিবাদ বন্ধ করে হচ্ছে যে উৎসবে ফেরা, সেটা নয়। তারা উৎসবের মধ্যেই প্রতিবাদে থাকবেন, প্রতিবাদের মধ্যেই উৎসবে থাকবেন।
অর্থাৎ উৎসব এবং প্রতিবাদ এই দুটোকে বিপরীতে দাঁড় করানোর, পরস্পরের বিপরীতে দাঁড় করানোর একটা চেষ্টা সরকারের তরফ থেকে রয়েছে, এটা ডাক্তারবাবুরা মনে করছেন, চিকিৎসকরা মনে করছেন। এটার আমি খারাপ বলি বলবো না ভালো বলি বলবো জানি না, শতরূপদের কী হয়েছে বা শতরূপের কী হয়েছে সেটা উনি বলতে পারবেন। কিন্তু শতরূপ ঘোষ, আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের এক প্রাক্তন মুখপাত্র, তার পরিচালিত দুটি সংবাদ পোর্টাল, তারা দেখলাম <laughs> মানে ওর দল তো বলে না উনি এখন আর মুখপাত্র, আমি তাই বললাম।
কি আবার প্রাক্তন হয়ে গেছে?
এনিওয়েজ, তারা দেখলাম আপনার পরিবারের কারুর কারুর সঙ্গে উৎসবের জামা কাপড় কেনাকাটা করতে যাওয়া নিয়ে কিছু একটা পোস্ট টোস্ট করে সেটা নিয়ে অনেক কথা চলছে। তো আমি বলছি যে এই উৎসব এবং প্রতিবাদ, এইটাকে উৎসব বনাম প্রতিবাদে দাঁড় করানোর চেষ্টাটা কেন শাসক দল, বুঝতে চাইছি।
এই দেখো দেখুন অনির্বাণ, প্রথম কথা যেটা আপনি বললেন, আমি নাম করেই বলছি, কুণাল ঘোষের পরিচালিত দুটো, একটা পোর্টাল এবং একটা খবরের কাগজ, যাদের কাজ প্রতিদিন মিথ্যে কথা বলা। তো যাই হোক, ও কাগজের মালিক জেলে গেছে, ও কাগজের এডিটার জেল খেটে এসছে চুরির কেসে। এবার যাই হোক, এবার আমি বলছি যে তারা দেখলাম গতকাল আমি আমার ভাইজিকে নিয়ে গেছিলাম, তো তার ছবি ছবি নিয়ে এ করছে, আমার তাই নিয়ে বিরাট কিছু বলার নেই। দেখুন ব্যাপারটা কি বলুন তো, আমি যাই কিনি না কেন সৎপথে উপার্জিত টাকায় কিনি, সুতরাং আমার এমনি আর কোনো ভয় নেই। আমি শুনেছিলাম আমাদের রাজ্যের এক বিরাট মুখপাত্রের নাকি একবার সিবিআই আন্ডারওয়্যারটা বাজেয়াপ্ত করে নিয়েছিল, ওটা সারদার টাকায় কেনা ছিল বলে। সুতরাং ওদেরকে নিয়ে আমার ওই নিয়ে আমার বেশি চিন্তা নেই। কিন্তু আমি আপনাকে বলি অনির্বাণ, মোর সিরিয়াস নোট, দশই সেপ্টেম্বর যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় খুব সম্ভবত উৎসবে ফিরুন টিরুন আট তারিখ নাগাদ বলেছিলেন, দশই সেপ্টেম্বর আপনার এই টেবিলে বসে আমি বলেছিলাম যে মানুষ তো উৎসব করবেই, আমরা কি দুর্গাপুজো করবো না?
হুম হুম
আমরা এমন একটা রাজ্যে বাস করি, আপনি ছেড়ে দিন বাকি সব কিছু ছেড়ে দিন, আমাদের এত বছরের সংস্কৃতি, আমাদের একটা ছোটোবেলার প্র্যাকটিস সব ছেড়ে দিন। আজকের রিয়েলিটি হচ্ছে আমরা এমন একটা রাজ্যে বাস করি, আমি আমার কথা বলছি, আমার স্কুলের কোনো বন্ধু আমি ছাড়া আর কলকাতায় থাকে না।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় এমন রাজ্য বানিয়েছেন প্রত্যেকের মানে বন্ধু বান্ধব, আপনারই বলুন কি এখানে আজ যারা আছি কজন কলকাতায় থাকে, আমরা অ্যাপার্ট ফ্রম এভরিথিং আমরা খালি আমাদের বন্ধু এবং পরিবারের মানুষজন, কাজিন ভাই বোনের মুখ দেখার জন্য একটা বছর দুর্গাপুজোর অপেক্ষা করে থাকি। আমরা কি সেটা করবো না? আমরা কি নতুন জামা কাপড় কিনবো না? আমরা কি পুজোর সময় ঠাকুর দেখতে বেরোবো না? আমরা কি প্যান্ডেলে বসে আড্ডা মারবো না? কিন্তু প্রশ্নটা এইটাই যেটা জিজ্ঞেস করলেন যে উৎসব কেন বিদ্রোহের বিকল্প হবে? ভারতের মানুষ যখন স্বাধীনতা আন্দোলন করেছিলেন, স্বাধীনতা আন্দোলন কাকে বলে জানেন তো? যেটা পনেরোই আগস্ট আমরা যেটা স্বাধীনতা দিবস পালন করি, যেখানে দেখবেন বড় একটা মমতা ব্যানার্জির ছবির পায়ের তলায় গান্ধীজি আর নেতাজির ছবি থাকে, ওইটাকে বলে স্বাধীনতা দিবস। তো যাই হোক, স্বাধীনতা আন্দোলন যখন ভারতের মানুষ করেছেন, স্বাধীনতা আন্দোলনের বছরগুলোতে কি বাংলায় দুর্গাপুজো হয়নি, কালী পুজো হয়নি, ঈদ মহরম ভাইফোঁটা হয়নি? সুতরাং মানুষ তো চিরকাল, এটা তো এটা তো মানুষের ধর্ম যে আমরা উৎসবও করব, আমরা লড়াইও করব। আবার জেলে বসে থাকলে উৎসবও করা হয় না, লড়াইও করা হয় না, খালি প্রিজন ম্যানের তাল শোনা হয়। সুতরাং এগুলো তো যার বোঝার সে বুঝবে, যার বোঝার নয় সে বুঝবে না। কিন্তু কথাটা হচ্ছে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মানুষকে উৎসবের গাজর দেখিয়ে তাকে প্রতিবাদের পথ থেকে সরে যেতে বলছেন? মানুষকে উৎসবে অংশগ্রহণ করতে বলুন, আপনি উৎসবে ফিরতে বলছেন কেন? কোথাও কিছু ফিরতে গেলে তো কোনো জায়গা থেকে রওনা হতে হয়, আপনি প্রতিবাদ থেকে রওনা হয়ে যেতে বলছেন কেন? আর এমন একটা উৎসবকে তার জন্য তুলে ধরছেন যে উৎসব দুর্গাপুজোর মানে ওই মানে ইতিহাস বলুন, ঐতিহ্য বলুন, অন্তঃসারটাই বলুন, তা হচ্ছে মাতৃশক্তির আরাধনা, নারী শক্তির জয়, অসুরের বিরুদ্ধে, অশুভ শক্তির বিরুদ্ধে মাতৃশক্তির বিজয়। সেই উৎসবকে আপনি দেখাচ্ছেন যে অসুরের হাতে যে একজন নারীর ধর্ষণ এবং হত্যা, তার প্রতিবাদের বিকল্প হিসেবে। এখানে আপনার স্বার্থ কি? আমরা প্রতিবাদ ছেড়ে উৎসবে ফিরে গেলে কি আপনার দলের লোকেদের আবার ধর্ষণে ফিরতে সুবিধা হয়?
আমি
তাহলে কি আবার সন্দীপ ঘোষের ঘরে ফিরতে সুবিধা হয়? এবং আবার ডেড বডি থেকে শুরু করে বায়োলজিক্যাল ওয়েস্টের ব্যবসায় ফিরতে সুবিধা হয়?
আমি
আমাদের ফেরাটা বড় কথা নয়, আপনি কিসে কিসে ফিরতে চান? ধর্ষণ থেকে শুরু করে বেআইনি ব্যবসা, আপনার ফেরার গল্পটা শোনান।
আমি অনির্বাণ ব্যানার্জির কাছে যাই।